আমার এক বন্ধু এমআর, সে রিসেন্টলি থাইল্যান্ড ঘুরে এলো, তার মানে কোম্পানি থেকে এটা দিয়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম, তখন বললো যে আমাদের কোম্পানি থেকে এটা দেয়। তাহলে এই স্যালারি ছাড়া এই ফরেন ট্রিপ বা ইনসেন্টিভ এগুলো কীরকম থাকে একজন এমআরের?
দেখুন, ফার্মাসিউটিক্যালে ইনসেন্টিভটা খুব লুক্রেটিভ থাকে।
আচ্ছা।
একটা অবজেক্টিভ দেওয়া হয়, সেই অবজেক্টিভটা অ্যাচিভ করলে ধরুন অ্যামাজন গিফট ভাউচার পাচ্ছে, লুই ফিলিপসের টি শার্ট আসছে, ফরেন ট্যুর পাচ্ছে।
হুম।
এখন একটা কনসেপ্ট রয়েছে স্টেকেশন, হয়তো হায়াতে কিংবা ম্যারিয়াটে এক ওয়ান নাইটের কুপন দেওয়া হলো, সে তার বাবা মাকে বোনকে নিয়ে গিয়ে থাকলো।
আচ্ছা।
যারা পারফর্মার তারা কিন্তু ফরেন ট্রিপ হামেশাই করছেন। আজকে আমাদের যেসব ছেলেরা জয়েন করেছে ফার্মাসিউটিক্যালে, মেয়েরাও দু বছরের মধ্যে যদি আমার একশোটা জয়েনিং থাকে, অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের ফেসবুকে আপনি দেখবেন bye bye Kolkata, Dubai calling, Bangkok calling, এ তো চলতেই থাকে।
হুম। আর ইনসেন্টিভ কীরকম থাকে?
ক্যাশ ইনসেন্টিভ খুব লুক্রেটিভ থাকে। আমার একজন বর্ধমানের গ্রামের ইন্টেরিয়ারের স্টুডেন্ট, টালির চাল ছিল, তিন বছরের মধ্যে তার পাকা বাড়ি হয়ে গেছে তার ইনসেন্টিভের রোজগারে।
বাহ।
সো এরকম অনেক অনেক এক্সাম্পল আছে যার মানে কলকাতায় থাকার জায়গা ছিল না, ক্যালকাটা হেডকোয়ার্টার পেয়ে গেছে।
হুম।
রিসেন্টলি শুনলাম সে পাটুলিতে ফ্ল্যাট কিনেছে।